হচ্ছে যদি ধরে নেই যে আমাদের হায়াত সাত বছর আপনার আমার বয়স থেকে কিন্তু তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর অলরেডি চলে গেছে এখন চিন্তা করবেন যে এই এই সময় যেটা চলে গেল এই সময়ের মধ্যে আমি কতটুকু নামাজ পড়েছি কতটুকু রোজা রেখেছি জাগাত দিয়েছি কতটুকু হজ ফরজ হয়েছে করেছি কি না দিনের পথে আমার আমার অবদান কি দিনের পথে আমার অবদান কি আল্লাহর দিনকে যে আল্লাহ সাহায্য করতে বললেন আমি কি করেছি এই ষাট সত্তর বছর বছরে কত পাপ করেছে হিসাব নাই এই পাপ লিস্ট করেন দেখেন চোখ দিয়ে পানি ঝরতে থাকবে আমার কথায় নারাজ হচ্ছেন এই পাপ লিস্ট করেন চোখ দিয়ে পানি ঝরবে আল্লাহ আমাদেরকে মাফ করে দেন সময় বলি আমি কত কবিরা গুণা হয়েছে কত সগিরা তবে সন্তুষ্টির কথা এটাই যদি এটা উপলব্ধি হয় যে না ভুল হয়ে গেছে আপনি অজু করে আসেন দুই রাগাত নামাজ পড়েন আল্লাহর কাছে স্তেখফার পড়েন বলেন আস্তফরুল্লাহ আল্লাহ ইলাহ ইলাহ আইল্লাহুম ওয়াযুব আইলাই আল্লাহ এক মুহূর্তে আপনার সব প্রাপ্ত মাফ করে দিবেনই সব গোনাকে নেকি দিয়ে পরিবর্তন করে দিবেন ইচ্ছা সময়ের কসম্মলতে আল্লাহ কি বুঝিয়েছেন ভাই আমার সাথে বলেন সময়ের গুরুত্ব সময়ের আরো আসতে বলেন সময়ের বলে আসরি মানে সময়ের কসম মানে সময়ের গুরুত্ব আমাদেরকে সময়কে গুরুত্ব প্রদান করতে হবে আল্লাহ পাক তৌফিক দান করেন আজকে বাসায় কি কি করব হায়াতের হিসাব নিব কি করেছে এত বছরে আর কি কি পাপ করেছে পাপগুলোর কথা মনে পড়লে তওবা করে ফিরে আসব ইনশাআল্লাহ আল্লাহ পাক তৌফিক দান করেন আর এখন বাকি সময় যতটুকু হায়াত আমাদের বাকি আছে আমাদের কি কর্তব্য বলেন ভাই আমাদের কর্তব্য কি এতটুকুই যেভাবে জীবন যাপন করছি এইটুকুই করব না আমাদের আরো কোনো কর্তব্য আছে কথা কি বোঝা যায় না যায় আমাদের কর্তব্য কি বলেন এক নাম্বার আমরা নিজেরা আগে আল্লাহ পাকের কোরআন এবং নবীর সুন্নতের উপর আমল করব ইনশাল রাজি আছি দুই আমাদের পরিবারকে এর উপরে প্রতিষ্ঠা করব ইনশাল রাজি আছি তিন আমাদের সন্তানদেরকে কোরআন সুন্ন অনুযায়ী বড় করব ইনশাল রাজি আছি চার আমাদের অর্থনীতি হবে হালাল কোরআন সুন্না ভিত্তিক রাজি আছে পাঁচ আমাদের শিক্ষা হবে কোরআন সুন্না ভিত্তিক রাজি আছেন আমাদের সামাজিক যে সিস্টেম এটা হবে কোরআন সন্ধ্যা ভিত্তিক রাজি আছেন এর উপরে আমি গেলাম না সমাজ পরিবর্তন হলে উপরটা এমনি পরিবর্তন হয়ে যাবে কিনসা অটোমেটিক্যালি বলে আশ্রি সময়ের কসম আরেকটা বিষয় সময়ের কসম বলতে আল্লাহ এটাও বুঝিয়েছেন একটু অতীতের দিকে তাকায় দেখেন কোন দিকে অতীতের দিকে পাস্টের দিকে তাকান অতীতের দিকে তাকান যুগ যুগ ধরে একটা শূন্যতের দিকে আপনি তাকান যে পৃথিবীর শুরু থেকে কেয়ামত পর্যন্ত আল্লাহ একটা সুন্নত আছে আল্লাহ সুন্নত কি আল্লাহ সুন্নত এটা প্রত্যেক যুগে যুগে যে বা যারাই আল্লাহর বিধান মেনে চলেছে আল্লাহ পাক তাদেরকে দুনিয়াতেও সমৃদ্ধি দিয়েছেন পরকালে জান্নাত দিয়েছেন সুখান আর দুনিয়াতে প্রত্যেক যুগে যুগে যে বা যারাই আল্লাহর বিধান মানে নাই রাসূলের বিধান মানে নাই আল্লাহ দুনিয়াতে লাঞ্ছিত করেছেন পরকালে জাহান্নাম দিয়েছেন বলেন না আমার কথা বুঝতে পারলেন ভাই আরো একবার রিপিট করছি আল্লাহর সুন্নত কি আল্লাহর সুন্নত হচ্ছে প্রত্যেক যুগে যুগে যে বা যারাই আল্লাহ এবং তার রাসুলের বিধান মেনে চলেছে আল্লাহ দুনিয়াতেও সুখী করেছেন পরকালও জান্নাত দিয়েছে প্রত্যেক যুগে যুগে যে বা যারাই দুনিয়াতে আল্লাহ এবং তার রাসুলের বিধান মেনে চলে নাই দুনিয়াতেও লাঞ্ছনা পরকালেও বলেন লাঞ্ছনা এখন একটা এক্সাম্পল দেই নুহ আলি ইসালামের যুগ দেখেন যারা আল্লাহর বিধান মেনেছে আল্লাহ নাজাদ দিয়েছেন মানে নাই ডুবিয়ে মেরেছে ঠিক আছে কথা মুসার যুগ দেখেন আলি ইসালাম আল্লাহর বিধান মেনেছে বালু ইসাইলকে নাজাদ দিয়েছেন মানে নাই ফেরাউনকে ডুবাই মেরেছে দেখেন আপনি সোয়াইবের কমকে দেখেন সোয়াইব আলি ইসলামের কম কম এমা আল্লাহর বিধান মেনেছে যারা আল্লাহ পাক নাজাদ দিয়েছেন মানে নাই ভূমিকম্পতে ধ্বংস করেছে কমে লুত। কিছু মানুষ বিধান মেনেছে আল্লাহ নাজাত দিয়েছেন মানে নাই আল্লাহ রবুল আমিন লুত আল ইসলামের কমকে একদম আসমানে উঠিয়ে পাথর নিক্ষেপ করে থেতলা করে আবার উল্টা দিকে দাফন করে দিয়েছে এদের পাপ ছিল ওটা সমকামী ছিল সমকামী যে সমকামী এখন ছড়িয়ে পড়ছে আপনাদের মত নাওয়াজ আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করে একইভাবে নবী সাল আলী হাসালামের যুগ তাকান এই যে আবু জাহেল আবুল আহ বোধবা সাইবা রবি এরা আল্লাহর বিধান মানে নাই আল্লাহ ধ্বংস করেছে আমুর ফরআমর উসমান আলী রাদিয়াল্লাহু আনহু এন্ড তারা মেনেছেন আল্লাহ দুনিয়াতে সমৃদ্ধি দিয়েছেন পরকালে জান্নাত বুঝতে পারলাম কি ভাই বলে আশরি মানে কি বুঝতে পারলাম আল্লাহ পাক এই সময়ের কসম করে বলছেন হে মানুষ শুনো ইন্না না'সানা লাফি কুসুর সমস্ত মানুষই ক্ষতির মধ্যে আছে বলেন নাউযুবিল্লাহ এখানে আল্লাহ একদম আম ভাবে সবাইকে বলছেন সবাই ক্ষতির মধ্যে আছে মানুষের ক্ষতি কয় প্রকার আমার সাথে বলেন মানুষের ক্ষতি দুই প্রকার কয় প্রকার মানুষের ক্ষতি কয় প্রকার এক ইহকালীন ক্ষতি দুই পরকালীন ক্ষতি এক ইহকালীন ক্ষতি দুই পরকালীন ক্ষতি ইহকালীন ক্ষতি কি ইহকালীন ক্ষতি হচ্ছে সুরা সুরতুল রুমের এই আয়াতটা একটা আল্লাফক বলছেন দাদা আহুদ ইবিল্লা হিমিনের সৈত নিরজীন জোহর ফিল ফেসাদুফিল বররিওল বা এই দিনাস আল্লাহ বলছেন জলে জলে মানে পানিতে এবং স্থলে মানে এই যে জমিনে জলে এবং স্থলে যত বিপর্যয় অরাজকতা এই যে আপনারা দেখছেন ফাঁসা ফেতনা যে ছড়িয়ে পড়ছে এগুলো মানুষের হাতের কামাই মানুষের হাতের কামাই বনভূমি উজাড় করেছে কে জিন্না মানুষ বলেন এই পরিবেশ নষ্ট করেছে কে জিন্না মানুষ বলে খাবারে ভেজাল দিয়েছে কে জিন্না মানুষ অর্থনীতির মধ্যে সুদ কে ঢুকিয়েছে জিন্না মানুষ এই বেহাপ বেপরদামী জেনা মাদক কে ছড়িয়েছে জিন্না মানুষ নামাজ কালাম ছেড়ে দিয়ে পাবজি ফ্রি ফায়ার নেকে পড়ে আছে জিন্না মানুষ বলেন জিন্না মানুষ আল্লাহর বিধান বাদ দিয়ে শয়তানের বিধান চালু করেছে কে জিন্না মানুষ জহরুল ফাসাদ ফিল বরি ওয়াল বাহরি বিমা কসবাতাইন্নাস জলে স্থলে যত বিপর্যয় অরাজকতা সমস্যা এগুলো মানুষের হাতের কামাই বলে না আমরা যা করব তাই পাব আমরা যা করব তাই মাদক খাচ্ছেন আপনি আপনাকে ফল ভোগ করতে হবে সুদ খাচ্ছেন আপনি আপনাকেই ফল ভোগ করতে হবে এই বেহার মতো মেয়েরা চলছে ওকেই দেখবেন ফল ভোগ করতে হবে মেয়ের সাথে হারাম সম্পর্ক করছেন আপনাকে ফল ভোগ করতে হবে যে যে পাপ করবে তাকে তার ফল ভোগ করতেই হবে আল্লাহ বাকে আমাদেরকে হেফাজত করেন মাফ করেন আমি তাহলে মানুষের একটা ক্ষতি পেলাম ইহকালীন ক্ষতি কি ক্ষতি ভাই আর দুই নাম্বার হচ্ছে পরকালীন ক্ষতি পরকালীন ক্ষতি কেমন এবার বোঝেন এই যে আমরা নিশ্চিন্তে ঘুমাই সারা জীবন নিশ্চিন্তে কাটাছি কোনো ফিকির নাই নিজের পরিবারের সমাজের রাষ্ট্রডুমার কোন ফিকির নাই অথচ এই মানুষের সামনে অপেক্ষা করছে মৃত্যু জি আজকে থেকে একশো বছর পরে আমাদের মধ্যে কেউ থাকবে না পৃথিবীতে এটাই সত্য তারপরে আছে কবরের সওয়াল জবাব তারপরে বিজান এই পুলসিরাত জান্নাত পুনরুচ্ছ এগুলো আমাদের সামনে অপেক্ষা করছে আর সেই মানুষ নিশ্চিন্তে বসে বসে মেয়ের সাথে সেই মানুষ বাইক নিয়ে একটা মেয়ে কিনে ঘুরছে সেই মেয়ে একটা ছেলের সাথে চটপটি ফুচকা খায় সেই লোক আল্লাহর বিধানকে সরাই দিয়ে শয়তানের বিধান চালু করা শুরু করল সেই ব্যক্তি সুদ খাচ্ছে সেই ব্যক্তি ট্রান্সজেন্ডার এই মতবাদ প্রমোট করতেছে হ্যাঁ সেই ব্যক্তি শিক্ষার মধ্যে ইসলাম বিদ্বেষী বিষয় ঢুকাই দিল অথচ এই মানুষের সামনে পরকাল অপেক্ষা করছে একদম টেনে হিসরে আল্লাহ পাক সামনে নিয়ে দাঁড় করাবেন দাঁড় করে জিজ্ঞাসা করবেন তাহলে আমরা কত অপদার্থ কত বোকা আমরা কি বুঝতে পারছি ভাই একটু বুঝতে পারছেন কি আল্লাহ পাক হাজাবে এটাও কিন্তু বলেছেন যে ইন্নালি হুসাইনা জলুমান জাহুলা ওয়েল অরদ নল আহ মে তা আই লামা ওয়াতি ওয়েল আর দি ওয়েল জি বেলা ফ আবে ইন হ্যাঁ মিন নে হ্যাঁ ওয়াশফখ্ মনে করাই দিসে আরেকটা যদি না বলতে পারতাম মনের মধ্যে একটা অতৃপ্তি থেকে যায় আল্লাহমেলা লা আন লেন তে না ইন লাই ক্যাংটাল আলিমুল হাকিবি আরেটার অর্থ শোনেন মানুষ জা মানুষ জালেম জাহেল আমরা যে অপদর্থ আল্লাহ্বা কি বলছেন শোন আল্লাহ বলছেন আমি ইসলামের এই আমানত কোরআন হাদিসের এই যে আমানতটা এইটা আসমান সমূহকে দিতে চেয়েছিলাম তোমরা কি নিবা আমি জমিনকে দিতে